শুভ সকাল বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে ঘুমতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ওয়েদার ভালো ছিল, ঘুমিয়েছি রাতে। তো যাই হোক, উঠেছি, উঠে এখন সমস্ত কাজকর্ম সারছি। উঠে বর চলে গেছে, সরি গলাটা ধরে গেছে। বর এতক্ষণে আমার বাজারে চলে গেছে, আর ছেলেকে চলে গেছে স্নান করতে। আমি ঘর দোর সমস্ত ঝাড় দিচ্ছি। কালকে ঝড় বৃষ্টিতে ঘর দোরের অবস্থা খুব খারাপ, মানে ঘরের না বাইরে বারান্দা বারান্দা, এমনি বাড়ির বাইরে তো অনেক গাছপাতা সব পড়ে আছে, ওগুলো এখন আর পরিষ্কার করার সময় নেই। ছাদটাও নোংরা হয়ে আছে, কিন্তু আজকে আর পরিষ্কার করার সময় নেই। আরেকদিন কি সকাল সকাল উঠবো সেদিনকে করতে হবে। মোটামুটি কালকে সব পাতা পাতা উড়ে এসেছিলো, সেগুলো ফেলে দিয়েছি ছাদ থেকে। আর যা যা টুকুটাকা যা যা পড়ে আছে ওগুলো পরে একদিন সময় নিয়ে ভালো করে ঝাড় দিতে হবে আবার। আর এমনি এখন আমার যে ঘরের বারান্দা তো প্রচুর কালকে মানে পাতা ফাতা উড়ে এসছে, তো সেইগুলো এখন ঝাড় পাত দিয়ে ভালো করে পরিষ্কার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কালকে ঝড়ে এখানে প্রচুর পাতা ফাতা এসে পড়েছিল, কালকে তো কিছুটা পরিষ্কার করেছিলাম। আর এইগুলো একদম ভিজে অবস্থায় পুরো লেগেছিলো, সেইগুলো এখন ভালো করে ঝাড় দিচ্ছি। কালকে এগুলো মুছেও হয়নি, কারণ সারাদিন ধরে এগুলো একদম বৃষ্টি হয়েছে। আমার এখানে ঝড় বৃষ্টি হলেই না এই বারান্দাটা প্রচণ্ড নোংরা হয়, কারণ এই যেখানে এত গাছপালা আছে, এত এই যে কত নোংরা। কালকে দেখ অনেক ঝাড় দিয়ে পরিষ্কার করেছিলাম, তারপরে দেখো এইগুলো এই যে ভিজে ছিল যেহেতু সমস্তগুলো সব আটকে ছিল, এগুলো পরিষ্কার হয়নি। তো আমি এখন এই যে বারান্দাটা খুব ভালো করে এখন ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপর একটু মুছে নেবো, নাহলে কিন্তু এই ধুলোগুলো পায়ে পায়ে থেকে যাবে। এগুলো ভালো করে ধুতে হবে। আর এই টবটা আমি না কিছুতেই ছাদে নিয়ে যাই না, প্রতিদিন ভাবি এটা যখন ছাদে যাই যে এটা নিয়ে রাখবো। এই ছাদ দেখো টবের এই যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ে পড়ে না একদম এখানে পুরো ভর্তি হয়ে যায়, কিছুতেই আমার মনে থাকে না, আমারও মনে থাকে না, আমার বরেরও মনে থাকে না। বড় কতদিন বলেছে ওপরে নিয়ে রেখে আসতে, বাট যখন যাই একদম মনে থাকে না। এই দেখো, দেখেছো কত ধুলোবালি হয়েছে, এগুলো সব এখন ঝাড় দেবো, দিয়ে এইসব পরিষ্কার করবো ভালো করে। ঝড় বৃষ্টি হলে না বাড়ি ঘরে যা অবস্থা হয় কি বলবো, আর পরিষ্কার করতে না একদম জান বেরিয়ে যায়। কি কি এনেছো? আলু এনেছো?
আলু এনেছি, কুমড়ো এনেছি,
হুম,
আর মাছ এনেছি, বানরুটি এনেছি,
এই কালুকে দেবো, রুটি করতে হচ্ছে না, কালুকে। ছেলে কটা খেয়েছে লুচি?
দুটো শুধু দুটো খেয়েছি রুটি।
হুম, আর কি এনেছো? সবজি শাকটা এনেছো?
না, শাক আননি।
শাক দরকার নেই, বৃষ্টিতে হাতে পোকা টোকা হবে, এই নষ্ট হয়ে যাবে শাক।
হুম, শাক আননি। হ্যাঁ
হ্যাঁ নষ্ট হয়ে যাবে। এত তরকারি রয়েছে, ওই তরকারি নেই, তরকারি নেই, এত তরকারি রয়েছে।
সেটাই তো, বুঝে দেখতে পাইনি। তরকারি আছে, তরকারি।
হুম, আসো এদিকে।
আর ডোঙা।
হুম, আসো এদিকে আসো।
হুম।
এইদিকে ধো, এইদিকে কলটা ধো। জামা কাপড়গুলো ফেললো হাত থেকে।
ধুয়ে আমাকে দাও একটা একটা করে। গেঞ্জিটা পরিষ্কার গেঞ্জিটা ফেলেছো, গেঞ্জিটা না নোংরা হয়ে গেল আবার। আমি ধরবো? ব্যাস ব্যাস ওইটুকু, আর ধরতে ধরতে হবে না। ওই দিকটা মেলে দাও, ক্লিপগুলো দাও বাবাকে। এই তো পিছনে ক্লিপ। আর ফুলগুলো দেখেছো? ফুলগুলো ফুটেছে আজকে। আজ সকালবেলা এসেছিলাম, এসে এই ফুলগুলো দেখে এত ভালো লেগেছে। আজকে তিনটে একসাথে ফুটেছে। আমি ছাদে একবার এদের জন্যই আসি দেখতে। আর এই ফুলগুলো দেখো ফুটেছিল, এবার ঝড়ে হাওয়ায় অনেকগুলো ঝরেও গেছে। এই যে কটা আছে ঝরে গেছে, যাই হোক। আর এই পাতাগুলো সুন্দর। এই যে এই এখানে কোথায় একটা গাছ পুঁতেছে, এই যে এই গাছটা লাগিয়েছিলাম না, কোথায় গেল গাছটা? এই যে এই গাছটা লাগিয়েছিলাম, এটা ধরে গেছে।
তোমার জামা পড়ে যাবে।
এই ফুলগুলো ফুটেছে, সব ফুলগুলো হাওয়ায়। আর এই যে এই যে চারাটা, এই এইগুলো বুঝতে পারছি, এইগুলো হলুদ গাছ বেরোচ্ছে, এই লম্বা লম্বাগুলো দেখো, এখানে হলুদ গাছ বেরোচ্ছে দেখো।
হলুদ কালার।
আরে হলুদ আছে না এর মধ্যে? এই যে হলুদ আছে না, এই যে হলুদের এটা, আমি থেকে ভাবছি কী বেরোচ্ছে, এইগুলো হলুদ গাছ বেরোচ্ছে।
হুম
এই যে এটা, এই যে এইগুলো হলুদই বেরোচ্ছে, এই যে এইগুলো।
হুম।
কিন্তু এইগুলো না কিসের দানা যেন কদিন আগে না আমি ছড়িয়েছিলাম, এই যে ছোটো ছোটো চারা বেরোচ্ছে এগুলো না, এই কিসের দানা সেটা আমি নিজেও বুঝতে পারছি না, কিসের দানা বের ফেললাম, সেই দানাটাই মনে হচ্ছে বেরোচ্ছে।
বড় বেরোলে, বড় হলে বুঝতে পারবো কিসে আছে।
আর এইগুলো হচ্ছে হলুদ, হলুদ তলায় আছে, সেইগুলো থেকে আবার গাছ বেরোচ্ছে।
হুম।
এই গাছগুলো দেখেছো পুরো একদম এরকম হয়ে গেছে।
বৃষ্টি হয়েছে না, ভালো জল।
হ্যাঁ, জল পড়েই বেরোলো দানাগুলো তো দিয়ে।
হুম।
আর দেখো তিনটে ফুল একসাথে ফুটেছে, কি সুন্দর, কি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা ভালো, বেশ ভালো।
হ্যাঁ, আরে হলুদও ছিল সাদাও ছিল, আমি তো সব কটাই কেটে কেটে পুঁতেছিলাম, শুধু দেখি এটাই হচ্ছে, আর অন্যগুলো ফোটে না।
হুম।
তুমি তো দেখতে পাও না বাজারে গেলে এসব ফুল টুল, তুমি তোমাকে জানতে বলবো সে হয় না। আজকে এইটা ফুটেছে আবার ছোট্ট একটুখানি। আর এই দুদিন আগে এইগুলো এ করেছিলাম, সে ভিজিয়েছিলাম, শুকায়নি, তারপরেই তো বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো জলে ভারী। এগুলো সকালে দিয়ে, সকালবেলা দিয়ে গেছি, এগুলো রোদে শুকাবে। এই যে ছোট্ট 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 টাইগার সোনা বসে আছে, শুকাবার জন্য দিয়ে গেছে। দেখি একটু উল্টে দিই, এগুলো জলে শুকাবে, এই রোদে শুকাবে, জলে শুকাবে বলছি, রোদে শুকাবে। আর দেখো এখানে আমার কলমি শাকের বাগানটা কি সুন্দর হয়ে গেছে, পুরো একদম বেড়ে গেছে, কি সুন্দর দেখতে ভালো লাগছে। সেই আবার ওখানে গেছো, কেন গেছো ওখানে? দেখো কি করছে, কিভাবে সবেদা পাচ্ছে দেখতে পাচ্ছ? এই তো বাঁদিকে একটা ঝুলছে দেখতে পাচ্ছি, তোমার বাঁদিকে।
না, তুমি এটা পারো না, হ্যাঁ, তুমি তুমি না, ছেলে না, ছেলে তুমি চয়েস তুমি পড়ে যাবে।
কে আমি না ছেলে পারবে? ছেলেকে দাও। দাঁড়াও দাঁড়াও যাই, দাঁড়াও দাঁড়াও আসি আমি।
কাম কাম কাম। তিনটে সবাই।
তুমি পার
বাবা পড়ে যাবে, তুমি পড়ে যাবে। ওই তো পেরেছে, ওই বাবা ছেলে তো পেরেছে একটা।
না,
চল নামো নামো নামো। কোথায়? দাঁড়াও পারি, তাদের পাটা দিই না, আমি বড়টা পারবো। এই যে এই যে এইটাই বাবা, এই
দুটোই বড়, এটা না এটা বড়।
এই দেখো সবেদা পারছি, সবেদা পারলাম। এই প্রথম আমি গাছ থেকে পারলাম। এইটা ওইটা ছোট তো, ওই দুটো ঝুলছে, ওই যে ওই যে দুটো ঝুলছে, ওই যে ওই যে দুটো।
আমি পারবো।
দাও ওকে দাও, আস্তে করে ওঠো।
আমি পড়ে যেতে পারি, স্লিপ করে আমি পড়ে যেতে পারি।
না বাবাকে ধরো না, তুমি ওঠো। তারা আসুক, বাবা নিয়ে আসুক, দাদা নিয়ে আসুক। হ্যাঁ
দাঁড়া, আমি দিচ্ছি তোমাকে, না না এক একটা করে পারো।
হাই আমার হাই।
রাখো, সামনে রাখো, আমি রেখেছি কোথায়? হ্যাঁ বুদ্ধি নেই ছেলের আমার মাথায় একদম। পারো
হুম হুম আছে,
আর নেই, থাক, এমনি কাঁচা আছে এগুলো কিন্তু পাকাতে হবে। চলো সবাই ডালগুলো বেড়েই একটা সুবিধা হয়েছে।
চলো। হুম আমি এক একটা করে নেবো।
না নেই, নিয়ে এসো ওগুলো, চলো অনেক হয়ে গেছে, পাঁচ ছটা হয়ে গেছে। আসতে
বুঝু আচ্ছা আসো।
আমার
আচ্ছা এইটা তোমার জন্য,
ওইটা আমার কেন, ওইটা আমার কেন?
এটা
কি আছে ওর মধ্যে? কিছু মিশিয়েছো নিশ্চয়ই। ওটাই না, ওটাই আমার কেন?
এটা
আমি ওইটা কেন নেবো না?
এটা ঠান্ডা বেশি বলে তো দিইনি, এটা তোমার, হ্যাঁ না এটা তোমার ভালোর জন্য এটা দিচ্ছি, মানে দিয়েছি মানে স্পেশাল কিছু হবে, স্পেশাল তোমার জন্য হবে এটা, তাই জন্য।
ঠান্ডা বেশি না অন্য কোনো কারণ? সেটাই ভালোটা কি, কোনটা ভালো করতে চাইছো? না বর যখন আলাদা করে স্পেশাল করে কিছু দিচ্ছে মানে একটু ডাউট করতে হবে না ব্যাপারটা।
হ্যাঁ তার জন্য এটার মধ্যে একটু বেশি গ্লুকন-ডি দিয়েছি, আর ঠান্ডা একটু কম আছে এর মধ্যে।
অন্য কিছু মিশিয়ে টিশিয়ে দাওনি তো?
আর কি মেশাবো না, এটা তো ভালোর জন্য এটা দিয়েছি।
না আমি সেটাই ডাউট হচ্ছে। দেখো না সিনেমা টিনেমা সিরিয়ালে দেখায় আলাদা করে।
তুমি বেশি ঠান্ডা দেখো, তুমি বেশি ঠান্ডা খেলে তো ঠান্ডা লেগে যায়, তাই জন্য তোমার কম ঠান্ডা দিয়েছি।
হুম ব্যাপারটা তো তুমি বলে দিচ্ছ, কিন্তু দেখায় দেখো না কি সুন্দর একটা চায়ের মধ্যে, কফির মধ্যে, শরবতের মধ্যে টুক করে একটা ওষুধ, একটা পিল ফেলে দিল, কিছু হয়ে গেল।
হুম তো তোমার তাই মনে হচ্ছে?
ডাউট করছি, কিছু করছো নাকি তুমি?
খেয়ে দেখো তারপর বুঝবে,
খেলে তো তারপর যদি একদম অক্কা পেয়ে যায় তাহলে কি বুঝবো আমি?
এই প্রুফ থাকবে।
প্রুফ তো আর কিছু হলো না।
হুম আচ্ছা বুঝি তো,
যারা ব্লগে যারা দেখবে তারা প্রুফ পেয়ে যাবে, আমি তো আর প্রুফ কি দেখবো? আমি ওপরে গিয়ে প্রুফ দেখবো।
বুঝি তো আসছে না।
বুতুটা ঢেকে রেখে দাও।
হ্যাঁ ঢেকে দিচ্ছি, ও এসে খাবে।
ওটা ঠান্ডা দাও না তো খুব ঠান্ডা দিয়েছো?
হ্যাঁ ঠান্ডা দিয়েছি, ঠান্ডা সবই তো আছে, আমার পুরো ফুল ঠান্ডা।
এই কালকে সে আমটা দেখো না, আমটা পেলে কুড়িয়ে পেয়েছো, কালকে ঝড়ে আম পেয়েছো।
হ্যাঁ
কালকে বর আমার একটা কুড়িয়ে, ঝড়ে একটা বড় আম কুড়িয়ে পেয়েছে, একটা সব সব সবাইগুলো পেয়েছি। এত বড় এই সবেদাটা হেব্বি বড়। দোকানে কিন্তু এই সবেদা কিনতে পাওয়া যায় না, এত বড় সবেদা আমি কোনোদিন দোকানে দেখিনি। এই দেখো,
এই সবেদাটাই কুড়ি টাকার নেয়
বা আমি দেখিনি সবেদারা সবেদা বিক্রি করে এত বড় সবেদা আমি দেখিনি আজ পর্যন্ত।
না। হ্যাঁ
ছোটো ছোটো থাকে এরকম সাইজের সবেদা বিক্রি হয়, বাট এই সাইজের নয়, কিন্তু এগুলো প্রত্যেকটা কাঁচা। এই দেখো এই আমটা কালকে আমার বর কুড়িয়ে পেয়েছি, পাশের বাড়িতে বোধহয় আম গাছ আছে, সেদিনকে ওরা আম পারলো, ঝড়ের জন্যই পেরে নিয়েছে কিছু, যেগুলো গাছে ছিল, এই মানে এগুলো নিচে নিচে ছিল।
হুম হুম
এটা কাঁচা, এটা চাটনি করে বলেছে।
আর কালকে ছাদে গিয়েছিলাম সকালবেলায়, ওই দেখি সুপুরি পাতা পড়ে আছে, ফেললাম।
হুম।
আর দেখি একটা আধ খাওয়া পাকা আম পড়েছিল, শোরেল বা পাখি টাকিটা খায় না বাদুড়ে এই চামচে রাত্রিবেলা, সেগুলো ফেলেছিল, সেটা আবার ফেলে দিলাম।
হ্যাঁ। হুম।
কালকে না, ওটা পরশু দিনকে ফেলেছিলাম, কাল তো জ্বর হয়েছিল।
হুম। আর কালকে তো ঝড়ের মধ্যে কত আমগুলো পড়লো, আমার নিয়ে নি, আমি দেখি কি দরকার আছে নেওয়ার আম ফাম।
তাহলে ওদের না না ওদের আম নেওয়ার দরকার নেই, দরকার নেই আবার ওটা নিই না।
হুম। ওই জন্য আর এমনি অফিসে যাচ্ছিলাম, দেরি হচ্ছিলো সকালবেলা এই।
কোথায় পারতে কি মজা লাগে ওগুলো, কি বল খাওয়ার থেকে বলতে একটা মজাটাই আসল, মানে কিছু গাছ থেকে পড়লেই যে কুড়ানোটা।
হ্যাঁ, পড়লে ও কুড়ানোটা জিনিসটা এ ভালো।
ছোটোবেলায় আমরা হ্যাঁ ছোটোবেলায় আমরা করতাম, মামার বাড়িতে যেতাম, ঝড় হতো,
গাছ থেকে পাড়াটা যেখানে সবেদা পারলাম, এই পাড়াটাই আনন্দ যেটা হয় না।
এই পাড়াটাই আনন্দ, খাওয়াটা বড় কথা না, মানে নিজের গাছের কিছু হওয়া, গাছ থেকে পাড়া, ওই জিনিসটাই আনন্দ।
হ্যাঁ। হুম। ওই আনন্দ।
হ্যাঁ বুঝো, দেখেছো এখন আসছে না, ও সেই অঙ্ক নিয়ে পড়েছে না কদিন ধরে। চলো আমি রান্না হচ্ছে, রান্না সারি আর একটুখানি খাই, দেখি কি করেছে বর, এটা কি মিশিয়েছে, কিছু মিশিয়েছে কিনা।
হুম, খেয়ে নাও। চিয়ার্স। না, চিয়ার্স।
ও আবার চিয়ার্স করবে, খেয়ে দেখি কেমন।
আমি আসছি, দাঁড়াও।
চিয়ার্স খাচ্ছি, হ্যাঁ কিছু হয়ে গেলে কিন্তু সবাই সাক্ষী, ঠিক আছে?
হুম। হুম।
খেয়ে দেখি কিছু হয় কিনা।
আমাকে কম দিতে হবে।
অত খেতে পারে নাকি? ঠিক আছে আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
খাওয়া শুরু করো।
আর একটু পড়তো, আর একটু পড়লে ভালো লাগে, আর একটু পড়লে ঠিক আছে, আর একটু পড়লে ভালো লাগতো।
একটু পর তো। তাহলে আমারটার মধ্যে বেশি হয়েছে তাহলে।
এই জন্যেই দেখেছো নিজেরটা বেশি দিয়েছে, আমারটা কম দিয়েছে, এই জন্য তুই বলেছে তোমারটা না, এটা আমারটা।
হুম, তোমারটা বেশি দিয়েছি আমি, আমার হয়তো তোমার টেস্টটা মনে হচ্ছে চেঞ্জ কম, আমার এখানে থেকে মনে হলো।
আহ একটু এনার্জি পেলাম, এটা মানে শরীরটা চাইছিল ভিতরে, এনার্জি পেলাম।
হুম।
চলো এখন হয়ে গেছে দুপুর তিনটের বেশি, এই মুহূর্তে আমরা সবাই মানে লাঞ্চ করতে বসছি। খিদে খুব একটা হয়নি বলে একটু দেরি করেই খাচ্ছি আমরা। আর এই যে রান্নায় আছে, মানে আজকে মেনুতে আছে এই যে উচ্ছে ঝাল, ঠিক আছে, সর্ষে দিয়ে একটু উচ্ছে আলু দিয়ে ঝাল করেছি।
আর এটা আলু আলু
এখানে আলু আর কি আছে বলো? আলু, ঢ্যাঁড়স, বরবটি, কুমড়ো সব দিয়ে একটা হচ্ছে চচ্চড়ি মতন করেছি, কারণ সবজিগুলো সব ঘরে সব শুকাচ্ছিলো। আর এইটা মাছের ঝোল আছে, ঠিক আছে। ব্যাস এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো আমরা এখন লাঞ্চটা করি, তোমরা ব্লগটা দেখো, দেখে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা এই পর্যন্তই,
আর সাবস্ক্রাইব করো আর লাইক করো, আসো সবাই দেখবে।
ঠিক আছে, tata.
Tata bye go, tata bye, see you again.